থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে প্রায় 150 কিলোমিটার দূরে সবুজ পাহাড়ের পটভূমিতে দাঁড়িয়ে আছে এক অনন্য সৌধ, বুদ্ধ পর্বত, Buddha Mountain. থাই ভাষায় পরিচিত খাও ছি চান নামে এ স্থান কেবল পর্যটন আকর্ষণ নয়, বরং বৌদ্ধ ধর্মের শিল্প, আধ্যাত্মিকতা এবং আধুনিক প্রযুক্তির এক বিস্ময়কর সংমিশ্রণ। বৌদ্ধ বার্তা, Bodhi Stories, যেখানে আপনি পাবেন বৌদ্ধ ধর্মের গভীর প্রজ্ঞা এবং অনুপ্রেরণামূলক গল্পের এক অদ্ভুত সমাহার। আজ আমরা যাত্রা করব থাইল্যান্ডের বিখ্যাত বুদ্ধ পর্বতে, যেখানে স্বর্ণরেখায় অঙ্কিত রয়েছে এক অনন্য প্রজ্ঞার স্মারক। চলুন, সাথে থাকুন এই ঐতিহাসিক ও আধ্যাত্মিক অভিযানে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিক অনুরোধ রইল। পাতায়া শহরের সন্নিকটে অবস্থিত এই পাহাড়টি মূলত এক বিশাল চুনা পাথরের পর্বত, যার গাত্রে উৎকীর্ণ রয়েছে ভূমি স্পর্শ মুদ্রায় ভগবান বুদ্ধের বিশাল মূর্তি। এই প্রতিমূর্তিকে আরও আলোকোজ্জ্বল করেছে 24 ক্যারাট স্বর্ণের রেখা, যা সূর্যের আলোয় দীপ্ত হয়ে দূর থেকেই দৃষ্টি আকর্ষণ করে। বর্তমানের এই শিল্পকীর্তি একসময় ছিল একটি চুনাপাথরের খনি। 1996 সালে থাইল্যান্ডের মহান সম্রাট ভূমিবল অতুল্য তেজের সিংহাসন আরোহণের 50 বছর পূর্তি উপলক্ষে এই স্থানকে রূপান্তরিত করা হয় বৌদ্ধ ধর্মের এক মহিমান্বিত স্মারকে। প্রকল্পটির নকশা ও বাস্তবায়নে ব্যবহৃত হয়েছিল আধুনিক প্রযুক্তি, বিশেষত লেজার বিম কাটিং। পাহাড়ের পাথরের গায়ে লেজারের সাহায্যে বুদ্ধমূর্তির আকার অঙ্কন করা হয়, পরে সেই রেখাগুলিকে 24 ক্যারাট স্বর্ণের পাত দিয়ে আচ্ছাদিত করা হয়। ফলস্বরূপ গঠিত হয় বিশ্বের বৃহত্তম পাথরে উৎকীর্ণ স্বর্ণালঙ্কৃত বুদ্ধমূর্তি, উচ্চতা প্রায় 230 ফুট। থাই ভাষায় এই মূর্তির নাম প্রা পুত্থ মহাওয়াচিরা উত্থামো পাত সাতসাদা, যার অর্থ মহান বুদ্ধ, যিনি প্রজ্ঞা ও করুণার সর্বোত্তম শিক্ষক। ভূমি স্পর্শ মুদ্রা এখানে এক গভীর তাৎপর্য বহন করে। এটি বুদ্ধের বোধি প্রাপ্তির মুহূর্তের প্রতীক, যখন তিনি পৃথিবীকে সাক্ষী ডেকেছিলেন মারার প্রলোভন জয় করার জন্য। স্বর্ণরেখায় আঁকা এই রূপ কেবল এক শিল্পকীর্তি নয়, বরং থাই জনগণের ভগবান বুদ্ধের প্রতি গভীর কৃতজ্ঞতা ও শ্রদ্ধার প্রকাশ।
বুদ্ধ পর্বতের চারপাশ ঘিরে রয়েছে শান্ত, সবুজ ও পরিচ্ছন্ন পরিবেশ। সুনিপুণভাবে সাজানো বাগান, ছোট পুকুর এবং পায়ে হাঁটার পথ পর্যটকদের জন্য আরামদায়ক এক অভিজ্ঞতা তৈরি করে। এখানে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য অপূর্ব। স্বর্ণরেখায় মোড়ানো বুদ্ধমূর্তি যেন রক্তিম আভায় আধ্যাত্মিক দীপ্তি ছড়িয়ে দেয়। নিকটেই রয়েছে বিখ্যাত সিলভার লেক ভিনিয়ার্ড, যেখানে পর্যটকরা স্থানীয় আঙুরের বাগান ঘুরে দেখতে পারেন। ফলে একদিনের ভ্রমণে এখানে শিল্প, আধ্যাত্মিকতা ও প্রকৃতির মেলবন্ধন উপভোগ করা যায়। এই স্থান পবিত্র বলে বিবেচিত হওয়ায় এখানে প্রবেশমূল্য নেই। তবে দর্শনার্থীদের পোশাক আশাক ও আচরণে সংযম বজায় রাখা অপরিহার্য।
থাই জনগণ প্রায়শই এখানে ধূপ ফুল দিয়ে বুদ্ধের বন্দনা করেন। পর্যটকরাও কেবল ছবি তুলতে নয়, ধ্যান ও নীরব চিত্তে বসে আত্মশান্তি অনুভব করার জন্য আসেন। আমি নিজে এই বুদ্ধ পর্বতে উপস্থিত হয়ে যে শান্তি ও পরিতৃপ্তি অনুভব করেছি, তা ভাষায় প্রকাশ করা কঠিন। এখানে দাঁড়িয়ে মনে হয় যেন পাহাড়ের গায়ে স্বর্ণরেখায় লেখা রয়েছে সহস্র বছরের বৌদ্ধ প্রজ্ঞার ইতিহাস। মনকে আচ্ছন্ন করে এক নীরব শান্তি, যা শহুরে জীবনের কোলাহল ভুলিয়ে দেয়।
Buddha Mountain শুধু থাইল্যান্ডের প্রকৌশল ও শিল্পকলার গৌরব নয়, বরং বৌদ্ধ ধর্মের অক্ষয় আদর্শের দৃশ্যমান প্রতীক। এখানে এসে মানুষ কেবল সৌন্দর্যই উপভোগ করে না, বরং প্রেরণা, ধ্যান এবং প্রজ্ঞার সঙ্গে এক গভীর সংযোগ অনুভব করে। যারা থাইল্যান্ড ভ্রমণে যাবেন, তাদের জন্য এ স্থানটি দেখা কেবল একটি পর্যটন কার্যক্রম নয়, এটি হতে পারে অন্তরের নীরব রূপান্তরের সূচনা। আজকের এই আধ্যাত্মিক যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।